নেত্রকোনার পূর্বধলায় মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম ও ওফাত দিবস উপলক্ষে 1447 হিজরি অর্থাৎ 12 রবিউল আওয়ালে আনন্দ র্যালি, আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার 6 সেপ্টেম্বর উপজেলা পরিষদ মিলনায়তনে উপজেলা প্রশাসনের উদ্যোগে এ অনুষ্ঠান আয়োজন করা হয়। এতে বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, কর্মচারী, জনপ্রতিনিধি, ধর্মীয় ব্যক্তিত্ব, শিক্ষক, শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। ভারপ্রাপ্ত উপজেলা নির্বাহী অফিসার আসমা বিনতে রফিকের সভাপতিত্বে বক্তব্য রাখেন উপজেলা প্রশাসন জামে মসজিদের ইমাম মাওলানা জুবায়ের হোসেন খান, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ নুরুল আলম, ইসলামিক ফাউন্ডেশনের প্রতিনিধি সিরাজুল ইসলাম, বাংলাদেশ জামায়াতে ইসলামী উপজেলার সাবেক আমির মোহাম্মদ নজরুল ইসলাম, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হাবিবুর রহমান, ইসলামী আন্দোলনের উপজেলা শাখার সাধারণ সম্পাদক মৌলানা আমিনুল ইসলাম লিমন, মৌলানা ইমদাদুল হক, সাংবাদিক জাইজুল ইসলাম ও হাবিবুর রহমান প্রমুখ। আলোচনা সভায় বক্তারা রাসুলুল্লাহ সাল্লাহু আলহিহাসাল্লামের জীবনী, আদর্শ ও শিক্ষার বিভিন্ন দিক তুলে ধরেন। তারা বলেন, মহানবী সাল্লাহু আলহিহাসাল্লাম ছিলেন বিশ্ব মানবতার মুক্তির দূত। তার দেখানো পথে চললেই সমাজ থেকে অন্যায়, অবিচার ও অশান্তি দূর করা সম্ভব। পরে সমগ্র দেশ, জাতি ও মুসলিম উম্মার শান্তি, সমৃদ্ধি ও অগ্রগতি কামনায় বিশেষ দোয়া পরিচালনা করা হয়। এছাড়া উপজেলার ভিকুনিয়া বাজার ঈদে মিলাদুন্নবী উদযাপন কমিটির উদ্যোগে আনন্দ র্যালি আলোচনা সভা অনুষ্ঠিত হয় এবং আবুল কাশেম রেজভির নেতৃত্বে উপজেলার শ্যামগঞ্জ বাজারে আনন্দ র্যালি ও আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।